সনাতন ধর্মীয় রীতি মেনে ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে বৃহস্পতিবার রংপুর সহ সারা দেশে পালিত হয়েছে সনাতন ধর্ম ধর্মাবলম্বীদের একটি অনুষ্ঠান জগন্নাথ দেবের রথযাত্রা। এদিনে রথযাত্রা আয়োজন কমিটির আয়োজনে বিভিন্ন রথযাত্রা মন্দির থেকে সকাল থেকে বিকেল পর্যন্ত হোম ও যজ্ঞ অনুষ্ঠান পালনের পর রথযাত্রা বের করা হয়। রংপুরে এদিনে মহানগরের পালপাড়া এলাকা থেকে রথযাত্রা বের করে শহরের বিভিন্ন সড়ক হয়ে সকল দর্শনার্থীদের সাহায্যে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে রংপুর ধর্মসভায় রথযাত্রা শেষ হয় এবং রংপুর ধর্মসভায় জগন্নাথ দেবকে বসানো হয়। পালপাড়া ছাড়াও এদিনে রংপুর থেকে ক্ষত্রিয় সমিতি ও রংপুর কামারপাড়া থেকে পৃথক রথযাত্রা বের করা হয়। কয়েক হাজার সনাতন ধর্মাবলম্বী ভক্ত ও দর্শনার্থীদের উপস্থিতিতে এ রথযাত্রা অনুষ্ঠিত হয় বৃহস্পতিবার সারা দেশের ন্যায় রংপুর শহরে। স্থানীয় প্রশাসনের তৎপরতায় এবং বিভিন্ন মন্দির ও সনাতন ধর্মাবলম্বী বিভিন্ন সংঘ স্বেচ্ছাসেবী সংগঠনের আন্তরিক সহযোগিতায় নিরবিচ্ছিন্নভাবে এ রথযাত্রা পালিত হয়।